আসসালামু আলাইকুম। গৃহনির্মাণ বিষয়ে একটি লোনের ব্যাপারে আমি কিছুদিন আগে একটি ভিডিও প্রকাশ করেছিলাম। সেই ভিডিওতে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন সেটির উত্তর দেবার জন্যই আর একটি নতুন ভিডিও করার খুব প্রয়োজন আমি মনে করছি। প্রথম কথা হচ্ছে, আমরা একটি কনসালটেন্সি এবং ঠিকাদারি প্রতিষ্ঠান। আমাদের কোম্পানির নাম হচ্ছে বিডি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসালটেন্ট। আমরা গৃহনির্মাণ বিষয়ক কোনো রকম ঋণ প্রদান করি না। ঋণ প্রদান করে সরকারের একটি বিশেষায়িত প্রতিষ্ঠান Bangladesh house building finance corporation. এটি সরকারের একটি বিশেষায়িত প্রতিষ্ঠান এবং সাত দশকেরও বেশি সময় ধরে এরা আবাসন নির্মাণের ক্ষেত্রে অবদান রেখে যাচ্ছে। তাদের গৃহ নির্মাণের জন্য একটি প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজের নাম হচ্ছে স্বপ্ননীড়। এটি শুধু আমি না, এটি বাংলাদেশের স্বনামধন্য বেশ কিছু পত্র পত্রিকায় এই বিষয়ে লেখালেখি হয়েছে। বাংলাদেশের প্রায় প্রতিটি জেলা শহরেই এদের অফিস রয়েছে। আপনারা যারা গৃহ লোন নিতে চান তারা আমার সাথে যোগাযোগ না করে তাদের সাথে যোগাযোগ করতে হবে। এখন আপনারা বলতে পারেন যে এক্ষেত্রে আমি কেন ভিডিওটি করছি, আমার কি লাভ বা আমার এখান থেকে কি সুবিধা হবে। আমি চেয়েছিলাম বাংলাদেশের প্রান্তিক লোকের কাছে এই বার্তাটি পৌঁছে দিতে এবং বিশেষ করে যারা প্রবাসে রয়েছে, বিশেষ করে যারা প্রবাসে রয়েছে, দেশের সব ধরনের নিউজ যাদের কাছে পৌঁছায় না, তাদের কাছে এই নিউজটি পৌঁছে দেওয়াই আমার উদ্দেশ্য ছিল। এই লোন নিতে গেলে দশ শতাংশ টাকা গ্রাহকের নিজের কাছে থাকতে হবে। ঢাকা এবং চট্টগ্রাম সিটির ভেতরে যারা পঁচিশ বছর মেয়াদি এই লোনটি নিতে চান, সাতাশ লক্ষ টাকা বা তার কম এবং এক হাজার বর্গফুটের একটি বাড়ি নির্মাণের চিন্তা রয়েছে, তারা মাসিক কিস্তি হিসাবে প্রতি লাখে আটশো উনচল্লিশ টাকা বিশ পয়সা করে দিতে হবে। এবং ঢাকা এবং চট্টগ্রাম সিটির বাহিরে যারা এই লোন নিতে চান তাদের জন্য পঁচিশ বছর মেয়াদি এই ঋণের মাসিক কিস্তি হবে প্রতি লাখে সাতশো একাত্তর টাকা বিশ পয়সা। এই বিষয়ে আরও স্পষ্ট ধারণা পেতে আপনারা সরাসরি বাংলাদেশ HouseBuilding ফাইন্যান্স কর্পোরেশনের অফিসে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।